2000 সালের দিকে টেলিভিশনে কাজ শুরু করেছিলাম এবং তারপরে যখন আমরা আবার সিনেমাতে কাজ করতে আসি, আমাদের প্রথম লড়াই ছিল যে নিজেদের গল্প নিজেদের মতো করে বলতে হবে। We don't need to copy Bollywood, we don't need to copy Kolkata Art House or anyone. এবং এখন তো এই মুহূর্তে বাংলাদেশে আপনি যদি, আমরা তো ইয়াং ফিল্ম মেকারই, ছোটন তো বোধহয় আমার সমবয়সী হবে না? ছোটনের বয়স কত? I think we are of same age. Yeah, Tanim আমার বয়স এক বছর বড় হতে পারে। So we belong to the same generation এবং এটা খুবই আনন্দের যে আমাদের জেনারেশনেরই একজনের একটা ছবি এই তামিল তেলুগুর যুগে এত দর্শককে আকৃষ্ট করছে, and that's amazing. এবং বাংলাদেশের দর্শক আসলে বাংলাদেশের গল্প দেখতে চায়। আপনারা এর আগেও অনেক ছবি সুপারহিট হয়েছে যেগুলো কোনো ইন্ডিয়ান ফর্মুলা মেনে বানানো হয়নি। আমি নাম বলতে চাই না, বললে অনেক ছবির নাম বলা যাবে। কিন্তু এটা অ্যামেজিং যে আমাদের ফিল্ম মেকাররা তাদের নিজেদের গল্প বলার শক্তিতে বিশ্বাস করছে, নিজেদের মতো করে ছবি বলছে এবং অন্য কোনো কিছুকে কপি করার চেষ্টা করছে না। কংগ্রাচুলেশনস তানিম এবং the entire team. দ্রুত লিঙ্কটা পাঠাও, বাসায় বসে ভিমিওতে ছবিটা দেখতে হবে। And thank you for inviting me here. আর কিছু বলার না আমার। Thanks.
আমি আর দুজন আপনাদের আনিসুল হক ভাই এবং লিমা আপাকে কিছু হলেও বলার জন্য রিকোয়েস্ট করছি।
আমি এসে।